30শে আগস্ট শনিবারে নির্বাচন, সালাম নিবে সকল ভোটার। আইনের প্রতিনিধি নির্বাচন, সকলে গায় গায় রে, সুমন ভাইয়ের জয় রে, সকলে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সুমন হোসেন, অনেক আমার এই সুমন কোম্পানি হিসেবে চিনে। আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, তো পাশাপাশি এখন ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে আমি চাইতেছি যে জনগণের একটু সেবা করানোর জন্য, কারণ দীর্ঘদিন রাজনীতিকের সাথে আমরা জড়িত। আমরা বিএনপি শহীদ জিয়ার সৈনিক হিসেবে, আমরা তারেক জিয়ার সৈনিক হিসেবে আমরা কাজ করি। তো এখন ধরেন ওয়ার্ডব্যাপী যে একটা দায়িত্বশীল ব্যক্তি তারা নিয়োগ করতেছে। তো এখন আমরা ধরেন এখানে প্রায় 5-6 জন 7 জন আমরা প্রার্থী আছি, আমার সাথে একজন প্রার্থী আছে ক্যান্ডিডেট, আমি সাধারণ সম্পাদক। তো এখন এই বলার মধ্যে দিয়ে, এই প্রার্থীর মধ্যে দিয়ে জনগণ জনগণের মনোনীত প্রার্থীটাকে বাছে নেবে। তাদের কাজে কর্মে উপকারে বা সময় অসময়ে তাদের যেসব কাজকর্মগুলো আছে বা দায় দায়িত্বগুলো আছে, যারা এই দায়িত্বগুলো পালন করতে পারবে বা ভার নিতে পারবে, এটা জনগণে বাছি, জনগণে এগুলারে যাচাই বাছাই করে জনগণের মনোনীত প্রার্থীকে ভোট দেবে। আমার আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, যদি এই নির্বাচিত ফলাফলে আমি জয় হই, আমার প্রথম আমার আজকের ওয়ার্কারে আমি একটা দুর্বলতা দেখেছি আব্দুল্লাহপুরের। এটা যদি আমি হয়তো দেখা গেছে এখন বর্তমানে দল থেকে আমরা কিছু আশা করতে পারি নাই, যেহেতু আমাদের দলকে এখন আমরা ক্ষমতায় আনতে পারি নাই। যেদিন আমরা দলকে ক্ষমতায় আনতে পারবো সেদিন আমরা দল থেকে কিছু পাইলে সেই হিসাবে কাজ করবো। এখন আমি আপাতত আমার পক্ষ থেকে আমি আব্দুল্লাহপুর জগু সর্দার বাড়ির এখান দিয়ে দুইটা রাস্তা খুবই খারাপ, মানুষ চলাচল করতে পারে না, এখানে পানির সমস্যা, রাস্তা ভাঙ্গন হয়েছে, এখানে হয়তো 2, 4, 10 গাড়ি আদলা লাগবো। আমি এগুলা আদলা দিয়ে আমার নিজের গাড়ি আছে, নিজের পরিবহন আছে, আমি এই কাজগুলো সম্পূর্ণ করে দিব। এটা আমার নিজের খরচে। আল্লাহ সবাই দোয়া করবেন, আমি আমার নিজের খরচে আমি এই কাজটা সম্পূর্ণ করে দেব। আমি বিগত দিনে আব্দুল্লাহপুর রজ্জব আলী চৌকিদার বাড়ির দরজাতে একটা ইসলামিক ফাউন্ডেশন আছে, ইসলামিক ফাউন্ডেশন স্কুলটা আমি আমার নিজের খরচে করে দিছি। সেখানে যিনি শিক্ষকতা করেন আপনার কাজী শফিকুর রহমান, ওনাকে জিজ্ঞেস করলে আপনারা শুনতে পারবেন, ওই ইসলামিক ফাউন্ডেশনটা আমি আমার নিজের খরচা করে দিছি। এই ভালোবাসার কারণটা হচ্ছে, ধরেন আব্দুল্লাহপুরে আমার বাবা জনাব রুহুল আমিন, উনি মারা গেছেন। আমার বাবা সবার সাথে চলমিল ছিল, তো যতগুলো মানুষের সাথে চলি, আসলে ধরেন আপনার প্রায় 70% মানুষ আমার বাবার কারণেই আমাকে চিনে। কারণ বিগত দিনে আমার বাবার কোনো ব্যাড রেকর্ড ছিল না, এবং কি আমার বাবা এবং আমার চাচারা এরা সবাই বিএনপির রাজনীতিকের সাথে সম্পৃক্ত ছিল। এই কারণে তা সবাই আমার বাবাকে চিনে এবং একজন ভালো মানুষ ছিল এই হিসাবে সবাই আমাকে চিনে।
এবং কি আমি এই ধরেন আমি বাইরে কোনো ব্যবসা প্রতিষ্ঠান খুলি না, আমি এখানে একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলেছি। আমার এই ব্যবসা প্রতিষ্ঠান এবং আমার গাড়ি মিলাই প্রায় 30-40 জন লোক আমার চাকরি করে। তো এই বিষয়ে ধরেন অনেকে ধরেন একটা ব্যবসা প্রতিষ্ঠান নিজের এলাকার মধ্যে খোলার কারণে 30-40 জন লোক আছে। যদি আমার মতন এরকম সবাই একটা ব্যবসা প্রতিষ্ঠান করতে পারতো বা 30-40 জন লোককে চাকরি দিতে পারতো, তাহলে আশা করি ঘরে ঘরে, আশা করি আমাদের আব্দুল্লাহপুরে সন্ত্রাসী, হারাহারি, মারামারি, খুনাখুনি অন্য অন্য গ্রামগুলোতে যেরকম, আমাদের আব্দুল্লাহপুরে এরকম না। কারণ আব্দুল্লাহপুরের পোলাফাইনগুলো বেশিরভাগই কর্মজীবী, এরা সবাই কর্মের সাথে সবসময় ব্যস্ত থাকে। এই কারণে যায় ধরেন খুন খারাপি এবং এদাল বেদাল, আপনারা দেখেন আব্দুল্লাহপুরে কোনো কেস মামলা হারাহারি মারামারি এমন নাই, মানুষের কর্ম আছে, এই কারণে মানুষ এগুলোর সাথে নাই। তো আশা করি আমি চেষ্টা করি আরও যখন কিছু লোককে আমি চাকরি দিতে পারি, আমার ব্যবসা প্রতিষ্ঠানে মানুষের কিছু উপকারে আসতে পারি এবং সামনের দিকে আমি যেন মানুষের সাথে মিলেমিশে কাজ করতে পারবি, এটাই হলো আমার প্রত্যাশা। লক্ষ্মীপুর অঞ্চলে যদি কোনো ইউনিয়ন থাকে, আমি আল্লাহর নাম লই গ্যারান্টি দিয়ে বলতে পারি 17 নম্বর ইউনিয়ন হবে এনি ভাইয়ের 1 নম্বর ভোটার তালিকায়। 1 নম্বরে ইনশাল্লাহ 17 নম্বর ইউনিয়ন থাকবে। আমরা এতটুকু আশাবাদী, বিপুল ভোটে আমরা এই এনি ভাইকে আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখে, আমরা 17 নম্বর ইউনিয়ন থেকে ওনাকে।